আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি যা না দেখলে আপনারা বড় আকর্ষণীয় একটা জায়গা মিস করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চোখে পড়বে ঝাড়বাতি, ঝলমলে ড্রয়িং রুম বা নরম কার্পেটের সাজঘর, কিন্তু সত্যিটা জানলে অবাক জাগবে আপনার চোখে। কারণ এটি বাড়ি নয়, বরং ঝিনাইদহ খাজুরা গ্রামের হৃদয়ে দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন বায়তুল জামে মসজিদ। ঝিনাইদহ খাজুরাতে বাইতুল মামুর জামে মসজিদ অবস্থিত, যা একটি দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় মসজিদ এবং স্থানীয়ভাবে পরিচিত। এটি খাজুরা পশ্চিম পাড়ার একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থাপন। তবে মামুর মসজিদ নামে কোনো নির্দিষ্ট মসজিদ ঝিনাইদহে পাওয়া যায়নি। সম্ভবত এটি বায়তুল মামুর মসজিদের একটি প্রচলিত বা স্থানীয় নাম। সব কথার এক কথা, এটা যে এত অপরূপ সৌন্দর্যতে ঘেরা যা আমি আগে কখনো দেখিনি। আমি অনেক মসজিদ দেখেছি, আলহামদুলিল্লাহ সব মসজিদই সুন্দর, কিন্তু এটা একটু বেশি সুন্দর করে তৈরি। স্থানীয়দের কাছে জানতে পারছি এটা কোনো একজন ব্যক্তি নির্মাণ করেছেন। আলহামদুলিল্লাহ আমরা এখানে এসেছি অনেকজন মিলে, কারণ আমাদের উদ্দেশ্য ছিল আমরা ঝিনাইদহের এই বাইতুল মামুর জামে মসজিদ দেখব। তো আলহামদুলিল্লাহ যেমন ভাবছি তার থেকে বেশি সুন্দর, যা আমাদের মুগ্ধ করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন কমেন্টে। আপনারা এখানে না আসলে আসল সৌন্দর্য বুঝতে পারবেন না। ঝিনাইদহের মধ্যে এটা সবথেকে সুন্দর মসজিদ। এটি মোট পাঁচতলা মসজিদ। সর্বশেষ উপরে আরো নির্মাণ কাজ চলছে এবং এটি শুধু মসজিদ নয়, সাথে মাদ্রাসা। আর একটা কথা, এখানে মহিলাদের নামাজের সুন্দর ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। আমি এর থেকে আর সুন্দর মসজিদ দেখিনি। আমার কাছে মনে হলো কয়েকটা জেলার মধ্যে এটি অন্যতম। তবে আপনারা এর থেকে বেশি দৃষ্টিনন্দন মসজিদ দেখে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।